আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। আল্লাহ তাআলার তরে রোজা পালন করো হে গুনাহগার, নিজের হাতে দিবেন তিনি সিয়াম সাধনার পুরস্কার। রমজানের রোজা পালন আল্লাহ তাআলার ফরমান, রমজানের রোজা পালন আল্লাহ তাআলার ফরমান। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান। রমজানের মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজানেরই মাসে প্রভু সত্য পথে গর্ব জীবন, বিপদ আপদ থাকবে না যে হয় ঠিক মতো হয় যদি রোজা পালন। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। রমজান সে তো ঢাল স্বরূপ, হৃদয়ে ভরিয়ে গাও তারি গান। একটি বছর পরে আবার ফিরে আসে মাহে রমজান। মুমিন হৃদয়ে পড়বে সারা, মুমিন হৃদয়ে পড়বে সারা, উঠবে জেগে নতুন প্রাণ। একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান, একটি বছর পরে আবার ফিরে আসছে মাহে রমজান।
তাহলে আমার রোজাটা থাকলো কিনা, আমার রোজাটা আল্লাহর কাছে কবুল হলো কিনা, আমি কেমন করে রোজাটাকে অতিবাহিত করলাম, তাহলে এই বিষয়গুলো আপনাকে জানতে হবে। জি, এই বিষয়ে আপনাকে জ্ঞান অর্জন করতে হবে, জানতেই হবে। এটা হবে কি ফরজে আইন, অর্থাৎ বাধ্যতামূলক আপনাকে জানা লাগবেই, এটা জ্ঞান অর্জন করতে হবে। এজন্য আমরা এই বিষয়ে আজকে আলোচনা করার চেষ্টা করছি। আচ্ছা, আপনারা বলেন দেখি, আপনারা ক্লাস করি আজকে, আপনারা বলতে পারেন কিনা ইসলামের বুনিয়াদ কয়টি? সাধারণ লোক বলেন তো দেখি, ইসলামের বুনিয়াদ কটা? জি, এক অপরের দিকে তাকেছে, বলুন জোরে বলুন। পাঁচটি। পাঁচটি, রাইট অ্যান্সার, জি উত্তর ঠিক দিয়েছেন। ইসলামের স্তম্ভ বা খুঁটি হলো পাঁচখানা। বুনিয়াল ইসলাম আলা খামস, শাহাদাতি আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জ ওয়া সাওমি রমাদান। আর অন্য হাদিসে আছে ওয়া রমাদান ওয়া হাজ্জাল বাইত। পাঁচটা স্তম্ভ, পাঁচটা খুঁটি রয়েছে, তার মধ্যে হচ্ছে রোজা। এই রোজাটাকে আমাদের এই স্তম্ভের মধ্যে পড়ছে। রোজা কাকে রাখতে হবে, কাকে রাখতে হবে না, কার জন্য ছাড় আছে, কার জন্য অনিবার্য রাখতেই হবে, এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব। তবে মন দিয়ে যদি শোনেন তো বলবো, আর লোক যদি ভাগতে লাগেন তাহলে জানবো যে অসন্তুষ্ট, আমিও মেন জায়গা নিয়ে আমি বিদায় নিয়ে নেব। যত তাড়াতাড়ি পালাবেন তত আমার সুবিধা হবে, এটা মাথায় রাখবেন। যত তাড়াতাড়ি করবেন আমার সুবিধা, কিনা প্রোগ্রাম প্রতিদিন করছি, 16 তারিখ পর্যন্ত শেষ হবে। জি, যাই হোক, দান যদি আসে ভাই আপনারা নিয়ে একটু লিখিয়ে না, একটু আলোচনা করি। তো রোজা কত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, এটা খুব দামি একটা ইবাদত, এজন্য আজকে আমাদেরকে জানতে হবে রোজা কি, কেন, কিছু আমরা জানার চেষ্টা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। রব্বুল আলামিন সূরা বাকারার 183 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, কাকে সম্বোধন করছেন? তো ঈমানদারকে সম্বোধন করছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করেছি, তোমাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করেছি। কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, এবং তোমাদের পূর্ববর্তী যারা তাদের উপরে রমজান মাসে রোজাকে ফরজ করেছি। তোমাদের উপরে যেমন রমজান মাসের ফরজ করা হয়েছে, শুধু তোমাদের উপরে নয়, যারা তোমাদের পূর্ববর্তী আগেকার পূর্বপুরুষ যারা আগে নবীগণ যারা চলে গেছেন তাদের উপরে রোজা ফরজ ছিল। তবে তাদের রোজা আর আমাদের রোজা একই রকম ছিল কিনা, হুবাহুব একই রকম মিল ছিল না। তবে আমরা আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন, ওরে ঈমানদারেরা শোনো, তোমাদের উপরে রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যে তোমরা যদি আঙুল তোলো আর বলো এত কঠিন রোজা কি আমাদের উপরে? জি না, শুধু আমাদের উপরে নয়, পূর্ববর্তী যারা ছিল তাদের উপরেও রমজান রোজাটা ফরজ ছিল। ওদের আগেকার রোজা ফের আরো কড়া ছিল। একটা একটা করে বলবো তা আপনি বুঝবেন যে তাহলে আমাদের খুব সহজ, আপনি আশ্চর্য হয়ে যাবেন। আদম আলাইহিস সালামের সময় রোজা, জি আদম আলাইহিস সালামের সময় রোজা। শুধু তাই নয়, নূহ আলাইহিস সালামের সময় রোজা। এই হাদিস, একটা হাদিস আছে জয়ীফ হাদিস, হাদিসটাতে বলছে যে নূহ আলাইহিস সালামের সময় ঈদুল ফিতর আর ঈদুল আজহা এই দুটা বাদ দিয়ে সারা বছরই রোজা হতো, সারা বছর। আমাদের তো একটা মাস ফরজ হয়েছে, ওরা সারা বছর রোজা রাখত। আর মুসা আলাইহিস সালামের সময় রোজা ছিল কি রকম করে? আল্লাহ রাসূল যখন মক্কা থেকে মদিনায় চলে গেলেন, মক্কা থেকে মদিনা যাওয়ার পরে হিজরত করে যখন তিনি মদিনায় গেলেন, তো মদিনা যাওয়ার সময় তিনি ইহুদিদেরকে দেখতে পেলেন। ইহুদিরা ওরা দেখছি, বিষ্ণু বলছেন ইহুদিরাকে দেখতে পেলাম তারা আশুরার দিন রোজা রাখছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করছেন। তখন তিনি আল্লাহ রাসূল ওই ইহুদিরকে বললেন, ইহুদিরা রে মাহাদা, এটা কি, এটা তোমরা কি রাখছো, এটা তোমরা কিসের রোজা পালন করছো? ইহুদিরা বলছেন, আমরা এই রোজা রাখার কারণ হলো, আমরা যে রোজা রাখছি এই রোজাটা হলো ফেরাউনকে ডুবিয়ে মেরেছিলেন, বানি ইসরাইলের কওমকে ফেরাউনের হাত থেকে নিরাপত্তা দিয়েছিলেন। এই জন্য নবী মূসা আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য এই রোজাটা তিনি রেখেছিলেন। এই জন্য আমরা ইহুদি যারা, আমরা এই আশুরার দিনে এই রোজাটাকে রাখি।
রোজা কিন্তু সব যুগেই ছিল, সব যুগেই। এমনকি দাউদ আলাইহিস সালামের সময়ও রোজা ছিল। রোজাটা আবার এই রোজাটা কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় রোজা। কিরকম? যে একদিন রোজা রাখতো আর একদিন ছাড়তো, একদিন রাখতো একদিন ছাড়তো, রাখতো ছাড়তো, মানে একদিন পর পর, খুব এইরকম রোজা। এবং আমাদের উপরে যে রোজাটা এলো, কখন অবতীর্ণ হলো, কখন আদেশ করা হলো, সেটা হচ্ছে শাবান মাসে দ্বিতীয় হিজরিতে। শাবান মাসে রোজাটা ফরজ ছিল, দিয়ে আবার পিছিয়ে নিয়ে চলে এলো কোথায়? রমজান মাসে, যেটা আমরা রাখবো সামনে রমজান মাসে। রমজান মাসকে নিয়ে আসা হলো। তো রমজান মাসে রোজা ফরজ করলো, কিন্তু ফরজ হয়েছে ঠিকই, এখন যে আমরা 12 ঘন্টা 14 ঘন্টা রাখছি ওরকম সুবিধা ছিল না। কত কঠিন জানেন? বুখারী, আবু দাউদ এই হাদিসগুলোতে আছে। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করছেন। কি কেমন ছিল নবীর প্রথম যখন ফরজ হয়েছিল তখন বলছে, ইফতার করার পরে যা এশা পর্যন্ত খেয়ে নাও, আর এশার পরে খেতে পাবে না। এবং এই মধ্যখানে এই সন্ধ্যা থেকে নিয়ে এশা পর্যন্ত স্ত্রী মিলন করা বা খাওয়া এতটুকু জায়েজ ছিল। আর এশার পর হয়ে গেলে আর স্ত্রী সম্ভোগ করাও যাবে না, আর খেতেও পাবে না। আর ফের অনেকে যদি সন্ধ্যার পরে ঘুমিয়ে যায়, আর খাওয়াও বন্ধ, আর স্ত্রীর সঙ্গে ঘুমাও বন্ধ। কত কঠিন। তাই একজন সাহাবী, ওই সাহাবীটার নাম হচ্ছে কায়েস ইবনে সিরমা। এই সাহাবীটা মানে রোজা রেখেছে, নিয়ত করেছে, তো রোজা রেখে এবার মাঠে চাষ করতে চলে গেছে, রোদের সময় চাষ। এমন সময় কায়েস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন মাঠে তিনি কাজ করছেন, তো মাঠে কাজ করতে করতে যখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে, সন্ধ্যা যখন হয়ে গেছে, এমন সময় বিবি ঘরে আসলো। ঘরে এসে বিবিকে বলছে, বিবি রে, ইফতার করব, খাবার দাও, রোজাটাকে ভাঙবো, খাবার দাও। তখন তিনি দেখছেন না বাড়িতে কোনো খাবার নাই। বিবিকে বলছেন, বিবি কোনো খাবার আছে নাকি? বিবি বলছে, স্বামী আমার বাড়িতে কোনো খাবার নাই যে তুমি রোজাটাকে ভাঙবে। তো এক কাজ করছে, তুমি একটু আরাম নাও, বসো, আমি বাড়ির পাশের বাড়ি গিয়ে কিছু খাবার জোগাড় হয় কিনা, কিছু খেজুর জড়ো হয় কিনা, ওই খাবারটা নিয়ে এসে তুমি খাবে। স্বামী বলছে, ঠিক আছে, যা দেখ পাশের বাড়ি কাউরে খাবার পাস কিনা। তখন তিনি আরাম বসতে লাগলেন। ক্লান্ত মানুষ যখন ক্লান্ত হয়ে গেলেন, তো হুট করে তার ঘুম চলে এসেছে। আর যেমনি ঘুম আসা, সম্পূর্ণ ঘুমিয়ে পড়েছেন, টোটালে যেন জ্ঞান হারিয়ে ফেলেছেন, ঘুমিয়ে গেছেন। কিছুক্ষণ পর তার স্ত্রী যখন বাড়ি ঢুকে দেখছে, আহারে আফসোস আফসোস রে আমার স্বামী রে, তুমি ঘুমিয়ে গেলে, তুমি নিন চলে গেলে, তাহলে তো আর তুমি কোনো খাবার খেতে পাবে না, আর তোমার খাবার খাওয়া যাবে না, তোমার কোনো আর সম্পর্ক থাকবে না, তুমি সম্পূর্ণ ঘুমিয়ে গেছো, এই জন্য তুমি আর রোজা ভাঙতে পাবে না। এই রকম করে তোমাকে কাটাতে হবে। যখন এইরকম হয়ে যাওয়া, সম্পূর্ণ যখন সকাল হয়ে গেল, কোনো খাবার নাই, তিনি খাবার আর খেতে পাচ্ছেন, খেয়ে ফেলেন না। দুপুর বেলায় কাইস ইবনে সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিনি দুপুরে চলে গেলেন, তো দুপুরে ক্লান্ত শরীর যেন আর থাকতে পারছেন না, ছটফট করছেন। এমন সময় তিনি জ্ঞানকে হারিয়ে ফেললেন, অজ্ঞান হয়ে গেলেন। এমন সময় সাহাবীরা যেন দৌড়ে ছুটে আসলো। দৌড়ে এসে সাহাবীরা তার মুখে পানি ঢেলে দিল, রোজাকে ভাঙিয়ে দিল। নবীর কাছে খবর চলে গেল, ও দয়ার নবী গো, দেখেন অমুক সাহাবীটা সিরমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম অবস্থা হয়ে গেছে। শুধু একটা খবর নয়, আর একটা খবর এসে পৌঁছে গেল। খবরটা কি? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও সেই দিন রাতের বেলায় স্বামী স্ত্রী মিলন করে ফেলেছেন, অথচ সেই সময় হারাম ছিল রাতের বেলায়। যখন তিনি মিলন করে ফেলেছেন, নবীর কাছে খবর চলে গেল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ঘটনা ঘটে গেছে। যখন এই ঘটনা ঘটে যাওয়া, এর পরিপ্রেক্ষিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 187 নম্বর আয়াতকে বর্ণনা করে দিলেন, উহিল্লা লাকুম লাইলাতাস সিয়ামি রাফাসু ইলা নিসাইকুম হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, তোমাদের জন্য রাতে রোজার সময় রাতের বেলায় তোমরা স্ত্রী সম্ভোগ করো, এটা তোমাদের জন্য বৈধ করে দিলাম, এটা তোমাদের জন্য হালাল। তোমরা রাতের বেলায় স্ত্রী সম্ভোগ করবে, এটা তোমাদের কোনো সমস্যা হবে না, এটা তোমাদের কোনো অপরাধ হবে না। শেষে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, এবং শুধু তাই নয়, কুলু ওয়াশরাবু, তোমরা খাও, পান করতে থাকো। কতক্ষণ পর্যন্ত তোমরা খাবে, পান করবে? যতক্ষণ পর্যন্ত এই কালো রেখা, এই রাত্রিটা যতক্ষণ পর্যন্ত সাদা রেখা না আসবে, ফজরের পূর্বে পর্যন্ত তোমরা খেয়ে যাও, পান করতে থাকো, এতে তোমাদের কোনো অসুবিধা নাই। আপনার গলাতে যা আটে আপনি চালিয়ে যান, আপনার পাইপে যা যায় আপনি খেয়ে যান জীবনে, আর কোনো বাধা নেই। মানে ওই সময়তে খেতে পাবেন না, 8টা বেজে গেলে আর খাওয়া যাবে না। এখন আপনি যত পারবেন, আপনার যত খাবার বাড়িতে আছে ফ্রিজে খান, চালিয়ে যায় আনলিমিটেড, কোনো অসুবিধা নেই। জি, তাহলে কত কঠিন ছিল, আজকে আমাদের জন্য কত সোজা করে দেওয়া হয়েছে। তা আজকে আমরা কে আছে? ও আচ্ছা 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 আচ্ছা, দিয়ে নাকি ওটা মাইক ভালো আছে? এখানে বসো, এখানে বসো।
এখন যেহেতু এখন প্রধান বক্তা আমাদের স্টেজে বক্তব্য দিচ্ছেন, কিন্তু আমাদের প্রধান অতিথি মাননীয় শ্রী গৌতম পাল মহাশয়, বিধায়ক করণদিঘি আমাদের, ইনি স্টেজে এসে উপস্থিত হয়েছেন। অনেক অনেক শুভেচ্ছা ওনাকে। মানে সব রকমের জালসাই, ছোট বড় হোক, সব ধরনের জালসায় উনি উপস্থিত হন। আমাদের এই জালসায় এসে আমাদের মানে হৌসলা আফজাই করেন, আমাদেরকে ধন্যবাদ দেন এবং ওনার কাছ থেকে আমরা ভালো পরামর্শ পেয়ে থাকি। আমাদের সমাজ সোসাইটিকে কেমন ভাবে আমাদের চালাতে হবে, কেমন ভাবে শিক্ষিত করতে হবে। আজকেও আমি ওনাকে কয়েক মিনিটের জন্য হলো বলার জন্য আগ্রহ করছি যে আমাদের এই সমাজের জন্য 2-1 মিনিট 5 মিনিট কথা বললে আমরা হয়তো উপকৃত হতাম। এখন আপনাদের সম্মুখে শ্রী গৌতম পাল মহাশয়।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এই পবিত্র জালসায় এখানে মঞ্চের সামনে আমার ইসলাম দরদি গুরুজন ভাই বন্ধুরা এবং মঞ্চের বাঁ দিকে দেখতে পাচ্ছি আমার শ্রদ্ধেয় মা বোনেরা আছেন, তৎসহ এখানে প্রধান বক্তা বক্তব্য রাখছিলেন, সুন্দরভাবে আলোচনা করছিলেন এবং জালসা কমিটির সভাপতি, সম্পাদক, কোষাধ্যক্ষ সহ অন্যান্য অতিথিবৃন্দ, মৌলানা সাহেব, সবাইকে আমি সালাম আদাব জানাচ্ছি। বক্তব্যের মাঝে আমি মানে যে আমাকে বলতে দেওয়া হলো, আমি একটু দুঃখিত, আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি বক্তার মনোবলটা ভেঙে যায়, মানে যখন ব্রেকিং হয় একটু খারাপ লাগে। যাই হোক, আমি সেদিন ওনারা গিয়েছিলেন, কথা দিয়েছিলাম যে আমি আসব, কিন্তু আমি কলকাতা থেকে আসলাম, বারোশো ট্রেনে নেমেছি, ওখান থেকে সরাসরি চলে আসছি। তো ঘটনা হচ্ছে, অনুষ্ঠান ছোট হোক আর বড় হোক, যদি মনের থেকে কেউ দাওয়াত দেয়, অন্তর থেকে ভালোবেসে দেয়, সেটা আমরা গ্রহণ করি বা করতে হয়, এটা নিয়ম। তো সেটা কথা নয়, এখানে জালসা কমিটি উদ্দেশ্য হচ্ছে এখানে পবিত্র কোরআন হাদিসের আলোচনা হচ্ছে, মহান আল্লাহর কথা আলোচনা হচ্ছে। সেই জায়গায় আমি মনে করি এই ধর্মীয় প্রতিষ্ঠানে যে এখানে আপনারা এসছেন এবং এখান থেকে যে কথাগুলো আপনারা নিয়ে যাবেন আমাদের সমাজকে ভালো রাখার জন্য, আমাদের ভালোভাবে চলার পথ তৈরি করার জন্য জালসা শোনার প্রয়োজন আছে এবং কোরআন হাদিসের কথা শোনার প্রয়োজন আছে। একটা কথা মনে রাখবেন যে আমরা যেমন নিজের ধর্ম পালন করি ঠিকই, তার সঙ্গে সঙ্গে অন্যের ধর্মকেও সম্মান করা উচিত আমাদের এবং করি। ফলে দেশে, সমাজে, পৃথিবীতে যদি ধর্ম না থাকতো তাহলে কিন্তু দেশ, সমাজ, পৃথিবী কিন্তু কেয়ামত চলে আসতো, ধ্বংস হয়ে যেত। সেই জন্য প্রয়োজন আছে এবং কাজের ফাঁকে ব্যবসা বাণিজ্য, চাষবাস, মজুরি, চাকরি বাকরি সবার মাঝে এই জালসা উপস্থিত হওয়া এবং পবিত্র কোরআন হাদিসের কথা শোনা, এটা আমাদের একটা অংশ বটে। তো যাই হোক, আমি দীর্ঘায়িত করব না। আমি এই জালসার সার্বিক সাফল্য কামনা করছি এবং আপনাদের উৎসাহিত করতে এসেছি, আপনাদের সঙ্গ দিতে এসেছি। আপনারা ভালোভাবে জালসা করুন, আপনাদের উদ্দেশ্য সফল হোক এবং মহান আল্লাহর কাছে প্রার্থনা করছি যাতে আপনারা সবাই ভালো থাকেন, আল্লাহ আপনাদের সুখে রাখে এবং সব দিক থেকে যাতে আপনাদের উন্নতি হয় এবং ছেলে মেয়েদের লেখাপড়া ভালো হয়, সবাই সুখে থাকুন, এটা প্রার্থনা করে আমি আমার কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম।
ওই প্রধান অতিথি শ্রী গৌতম পাল মহাশয়ের পক্ষ থেকে এই জালসার উন্নতিকল্পে 10,000 টাকা দেওয়ানো হয়েছে। অসংখ্য ধন্যবাদ সুপরামর্শ দেওয়ার জন্য শ্রী গৌতম পাল মহাশয়কে। এখন আমরা সময়কে নষ্ট না করে প্রধান বক্তাকে বলবো আপনার বক্তব্য আপনি রাখুন।
জি, আপনারা উঠেন না, বসুন, আল্লাহর রাস্তে বসুন। আচ্ছা হ্যাঁ, আপনাদের যেটা বলছিলাম ভাই।